আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আগামী সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জামাতের এক মহাপরিকল্পনা। জামাতের মহাপরিকল্পনার পাশাপাশি জামাতকে সমর্থন দিতে সাহায্য করতে মাঠে নেমেছেন ছাত্র শিবির। তাদের এক একটি স্মার্ট উদ্যোগে রীতিমতো সবাই অবাক হয়ে যাচ্ছেন। এবার মাঠের রাজনীতিতে সরব হয়েছেন ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। ইতিমধ্যে দেখেছি বিভিন্ন জেলায় গিয়ে তারা সমাবেশে যোগ দিচ্ছেন, বক্তব্য রাখতেছেন। বলতে পারেন সাদিক কায়েমের মতো এই তরুণ রাজনীতিবিদরা যুব সমাজের আইকন বলতে পারেন, তাদেরকে মানুষ ভালোভাবে নিচ্ছেন। এবার নির্বাচনের দিন সকলে মিলে কেন্দ্রে পাহারা দিতে হবে এমন ঘোষণা দিয়েছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। শুধু এখানে ঘোষণা দিয়ে ক্ষান্ত হননি, সেটার পরিকল্পনা তারা রোডম্যাপে তারা এঁকে ফেলছেন। কারণ বিগত নির্বাচনগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে অনিয়ম হয় কেন্দ্র দখল করার মাধ্যমে। সেটা কি হয়, বিভিন্ন জায়গা থেকে আমরা দেখলাম যারা সাধারণ ভোটার আছেন তারা মূলত ভোট দেওয়ার সুযোগ পায় না। যারা যে কেন্দ্রে যে শক্তিশালী দলের দাপট আছে সেটা যে কোনো দল দাপট দেখাতে পারে। তো সেটা রুখতে সেনাবাহিনী তো কাজ করে নাই। বিগত সরকারের আমলে সেনাবাহিনী, পুলিশ প্রশাসন কলাগাছের মতো দায়িত্ব পালন করছে। এখন সেই সুযোগ আর রাখবে না। ইতিমধ্যে জামায়াতের পক্ষ থেকে নির্বাচন কমিশন সিইসির কাছে দাবি তুলেছেন প্রত্যেকটা ভোট কেন্দ্রে পাঁচজন করে সেনাবাহিনী দিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন, দাবি আপনার এরকম অনুরোধ জানিয়েছেন। নর্মালি স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে এক লক্ষ সেনাবাহিনী ভোট কেন্দ্রের জন্য ঘোষণা করেছেন, কিন্তু সেটা পোষাবে না, আরও দেড় লক্ষ সেনাবাহিনী লাগবেই। প্রচলিত তথ্য অনুযায়ী বাংলাদেশে এখন পর্যন্ত বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টি বাষট্টিটি ভোট কেন্দ্র রয়েছেন। সেখানে পাঁচজন করে সেনাবাহিনী দিতে গেলে প্রায় আড়াই লক্ষ সেনাবাহিনী লাগবে। তাহলে কেন্দ্র নিরাপদ থাকবে, মানুষ নিশ্চিন্তে নির্ভয়ে ভোট দিতে আসবেন। কিন্তু তা যদি না হয়, এখন তো আমরা ওপেনলি শুনতেছি বিএনপির এক নেতা বলে বসেছেন যে ধানের শীষ ছাড়া অন্য কেউ যদি ভোট দিতে আসেন তারা তাদের এজেন্ট রাখতে দেবে না, বের করে দেওয়া হবে। আমরা যারা অনলাইন অ্যাক্টিভিটিস আছি, আমরা যখন কথা বলি আমাদের মূল লক্ষ্য থাকে একটা, সেটা যে দলই হোক আমরা অপশক্তির বিরুদ্ধে কথা বলবো, ন্যায়ের পক্ষে কথা বলবো। যে দল যে নেতা যখন ভালো কাজ করে, ভালো কথা বলে, আমরা সেটা নিয়ে কথা বলি, এবং যে নেতা যখন ন্যায়ের বিপক্ষে গিয়ে কথা বলে আমরা তাদের বিপক্ষে দাঁড়িয়ে কথা বলি।
দর্শক শ্রোতা, ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম বলেছেন, একটি রাজনৈতিক দল নির্বাচন হওয়ার আগেই ঘোষণা দিয়েছে তারা ক্ষমতায় চলে এসেছে। তিনি বলেন, কেউ যদি আবার নব্য ফ্যাসিস্ট হয়ে হতে চান, আবার কেন্দ্র দখল করে মেকানিজম করে নির্বাচন করতে চান, তাদের অবস্থা ফ্যাসিস্ট শেখ হাসিনার থেকে ভয়াবহ হবে। শুক্রবার এগারো একত্রিশে নভেম্বর বিকেল যশোরে ঝিকরগাছা উপজেলা জামাত আয়োজিত এক গণসংয গণ জামাতের প্রধান বক্তব্য বক্তা হিসাবে এসব কথা বলেন তিনি। দুঃখিত, এখানে একুশে নভেম্বর হবে। ঝিকরগাছা উপজেলার বিএম মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই গণ জমায়েত অনুষ্ঠিত হয়। সেখানে সাদিক কায়েম বলেন, এ দেশের তরুণ প্রজন্ম ভোট থেকে বঞ্চিত হয়েছে। এবার সময় এসেছে ভোটের মাধ্যমে ইনসাফ প্রতিষ্ঠা করার। তাই নির্বাচনের দিন সকলে মিলে কেন্দ্রে পাহারা দিব। তিনি আরো বলেন, বাংলাদেশের রাজনীতিকরা রাজনীতি নিয়ে ব্যবসা করেন, ক্ষমতায় বসলে আর সাধারণ মানুষের খোঁজ কেউ নেয় না। আমরা দেখেছি তারা একসময় বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করার দৃষ্টান্ত স্থাপন করেছে। তার মানে তিনি বিএনপিকে এটা উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছেন। তবে আমরা বিগত সরকার আমরা দেখেছি সাধারণ জনগণের ক্ষেত্রে সেখানেও একটা ভাগ হয়ে যায়। আওয়ামী লীগ সরকার কি করেছে, যে কোনো প্রণোদনার ক্ষেত্রে, যে কোনো সাহায্য সহযোগিতার ক্ষেত্রে, ভাতার ক্ষেত্রে তারা নিজ দলীয় কারা কারা আওয়ামী লীগ করে তাদেরকে বেছে বেছে প্রণোদনা দিচ্ছেন, ভাতা দিচ্ছেন। অথচ একটা নির্বাচিত প্রতিনিধির দায়িত্ব হচ্ছে সকলকে সমানভাবে দেখা, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, কে চরমোনাই করে, কে এনসিপি করে, কে গণ অধিকার পরিষদ করে, সেটা না দেখে সবাইকে এক কাতারে রেখে অসহায় মানুষদের সাহায্য করা। কিন্তু দুর্ভাগ্যবশত বারবার বাংলাদেশের মানুষ ঠকতেছে।